কোনো পদ পদবি কোনো কিছু আমার চাওয়ার নেই, আল্লাহর দরবারে আমার শুকরিয়া। তো একটা জিনিস চাই আপনাদের ভালোবাসা, আপনাদের মাঝে বেঁচে থাকার জন্য, যে বছরে একটা দিন আমার যদি বলেন যে সোহেল নামে একটা লোক ছেলে কলেজের সাথে জড়িত, this is enough. তো সেই সাথে আমি এই কলেজে একটা স্কলারশিপ চালু করছি, আমার নামেই করছি, কারণ আমি ওই যে বললাম স্বার্থপর, আমার নামটা আপনারা একবার বছরে বলেন। এটা আমরা আগামী 25 তারিখ দিব কলেজ অডিটোরিয়ামে, সবাই দাওয়াত রইল, আসেন, আমি আসবো, আমি ভাইকেও দাওয়াত দিই, আসবেন ইনশাল্লাহ। আর আজকে আমি ডিটেলসে যাব না, আমার প্রিয় স্যার খোরশেদ আলম, আমার ছোট ভাই বলি, আমার যদি গতকাল দাওয়াত দিতেন, গতকাল আসতে বলতেন, আমি নিজে মুখের গামছা বেঁধে, কোমরে গামছা বেঁধে পুরো মাঠটা আমি ক্লিন করতাম। আর দুদিন আগে যদি বলতেন, আমি সবগুলো গাছের গোড়া 2 ফুট করে রঙে দিতাম। আরো দুদিন আগে যদি বলতেন, মাঝখানে একটা বড় বাঁশ দিয়ে সুন্দর লাল নীল এই পতাকা দিয়ে এটার একটা, অর্থাৎ সামথিং is, এই যে কি বলে, এখানে কিছু হইতেছে আর কি, সামথিং is happening. এটা বাইরে থেকে যদি কেউ নাই বুঝে।